Learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনি স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা একটা খুব পপুলার ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে Liv 52 tablet. এই Liv 52 ট্যাবলেটের অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন। তা সত্ত্বেও এই ট্যাবলেটের আসল কাজ বা বাস্তবিক কাজ কী বা এর ডোজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকমই ওষুধ এবং স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য জানতে। Liv 52 হলো একটি আয়ুর্বেদিক ওষুধ। হিমালয়া ড্রাগ কোম্পানি এই ঔষধ তৈরি করে থাকে। প্রথমে আমরা এই ঔষধের কম্পোজিশন জেনে নেব। এর মধ্যে রয়েছে হিমসরা, কাসানি, আপনারা যেমনটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই সব উপাদান দিয়ে এই Liv 52 tablet তৈরি করা হয়ে থাকে। Liv 52 ট্যাবলেটের বর্তমান প্রাইস 185 টাকার মতো। আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, একটি বোতলে 100টা ট্যাবলেট পেয়ে যাবেন। তো এবার আসা যাক এই Liv 52 ট্যাবলেটের আসল কাজ কি বা এর বাস্তবিক ব্যবহার কোথায় করা হয়ে থাকে। Liv 52 এর নাম থেকেই বোঝা যাচ্ছে লিভারের যে কোনো সমস্যায় এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াগুলিকে উন্নত করে এবং লিভারের কোষগুলিকে ক্ষতি থেকে রক্ষা করে। লিভার টক্সিসিটি, লিভারের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। অ্যালকোহল টক্সিসিটি, মদ্যপানের কারণে যদি কারো লিভারের কোনো ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে এই Liv 52 tablet তখন ব্যবহার করতে দেওয়া হয়ে থাকে। আর লিভারের যদি কোষের কোনো সমস্যা হয়, সেল ড্যামেজ যদি হয়ে যায়, সেক্ষেত্রেও এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। ফ্যাটি লিভার, যেনাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। আর জন্ডিসের ক্ষেত্রেও Liv 52 tablet দেওয়া হয়। এছাড়াও যাদের খিদা কম হয় তাদের ক্ষেত্রেও এই Liv 52 tablet ব্যবহার করা হয়। এছাড়াও যাদের হজম কম হয় তাদের ক্ষেত্রেও Liv 52 tablet দেওয়া হয়ে থাকে। হেপাটাইটিস এ, বি এবং প্রভৃতি অন্যান্য রোগেও এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। লিভারের সমস্যা ছাড়া আর কোন কোন ক্ষেত্রে এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে? বডি বিল্ডাররা তাদের এই Liv 52 tablet খায় বডি ওয়েট গেইন করার জন্য। এছাড়াও যাদের শরীর খুব দুর্বল তাদের ক্ষেত্রেও এই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। কোনো ঔষধ খেয়ে যদি সাইড এফেক্ট হয় বা কোনো কেমিক্যালের রিয়াকশনের ফলে যদি লিভারের কোনো ক্ষতি হয় সেক্ষেত্রেও ওই Liv 52 tablet ব্যবহার করা হয়ে থাকে। Liv 52 tablet ব্যবহার করার আগে সর্বদা একজন চিকিৎসকের পরামর্শ করে নেওয়া জরুরি। এবার আমরা Liv 52 এর ডোজ সম্পর্কে জানবো, এর ডিউরেশন কী হতে পারে। Liv 52 tablet সকালে একটা খাবার পর রাত্রে একটা খাবার পর খাওয়া যেতে পারে 1 থেকে 2 মাস। অবশ্যই আপনারা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাবেন।
আর এই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাবেন। আর এই Liv 52 ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেহেতু এটা আয়ুর্বেদিক ওষুধ, তবু এর পার্শ্ব প্রতিক্রিয়া কম, তবু কিছু কিছু ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটে গ্যাস হতে পারে, মাথা ঘোরা ভাব থাকতে পারে এবং ওজন বৃদ্ধি হতে পারে। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যটা জানতে পেরেছেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.